সেই দিন এই দিন, সেই দিন থেকে যেদিন তুমি বললে মুক্তি চাই, তোমায় ভালোবাসি না, আমি পাথর বনে গেলাম। তোমাকে মুক্তি দিলাম ঠিকই, তবে নিজেকে ঠিক রাখতে পারলাম না। আমার আবেগগুলোর সে কি মায়াকান্না! নীরবে কাঁদতে কাঁদতে জলশূন্য চোখ, ভেতরকে করেছি শক্ত কংক্রিটের মতো, নিজে হয়ে গেছি পাষাণ। নিজে ভালো থাকার জন্য কিছু করিনি, তুমি ভালো থাকবে জেনে তোমাতে সুর মিলিয়েছি। আজ আমাকে ভুলে থাকাতে হয়তো তুমি সফল, তবে তোমাকে ভুলে থাকার সব চেষ্টাকে করেছি ব্যর্থ। অনেক দিনই তো হলো, কতদিনই বা হবে, দু দশ মাস, দু দশ বছর, নাকি দু দশ যুগ? মনে পড়ে? আমার তো মনে হয় সহস্র শতাব্দী পেরিয়ে গেছে। তোমার নিঃশ্বাসের শব্দ শুনি না, তোমায় দেখি না সহস্র কোটি বছর। তবুও সারাদিনের ব্যস্ততায় তোমাকে দূরে সরিয়ে রাখলেও তোমার কষ্টকে আজও লালন করি প্রতি রাতে। জানো, সেই দিনও কেঁদেছিলাম, অঝরে কেঁদেছিলাম, আজও বুক ভরে কাঁদি। কান্না এই শব্দটায় আজ খুব বেশি অবাক হই না, কারণ এটা তো জন্মসূত্রেই পাওয়া।